পারলি এখন আজকের তৃতীয়।
ফটিকছড়িতে গাউসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক ইনস্টিটিউটে নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি
22 সেপ্টেম্বর দুপুরে গাউসুল আজম মাইজভান্ডারী পলিটেকনিক ইনস্টিটিউটে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আল শাহরিয়ারকে বরণ, আহসান হাবিবকে, মিমকে বরণ করে নেবেন।
প্রতিষ্ঠানের সভাপতি শাহজাদা সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মাহমুদুল ইসলাম চৌধুরী।
1991 আমি আর মানে পার্লামেন্টের মেম্বারও নাই, মেয়রও নাই, কিছুই নাই। আমি তো পাবলিক। আমি রাত্রে ঘুমের মধ্যে হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী সাহেব হুজুর আমার বলতেছে, সঠিক নেতৃত্ব করিবে মাইজভান্ডার নয়, তোমার সাহস কি আছে? আমার ঘুম ভাঙে যাওয়ার পরে আমি খেয়াল করতেছি যে ফজর হয়ে গেল। পূর্ব দিকে তাকাচ্ছি, দেখি যে না, ফজর এখনো হয় নাই, কিন্তু একটা লাইট দেখতেছি, আসমান থেকে একটা লাইট নামতেছে। এই সময় আমার কানে আওয়াজ আসতেছে, হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী বলতেছে, শুদ্ধ বাংলায়, তোমার আলো নিভাই দাও, রোগী ভয় পায়। মিনিটের মধ্যে আলো হবে। মাথায় ধরে রাখছে। সার্জারি করতে যাওয়ার একজন ডাক্তার একজন সাথে কম্পাউন্ডার রাখে। হযরত আমার মাথা চিপে ধরে রাখছে। মানে হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী যেখানে ডাক্তার ফিমেলে অপারেশন করছে, ওই জায়গায় তিনি অপারেশন করছে। এটা কিন্তু স্বপ্ন নয়, এটা কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন ঘটনা নয়। আমি জাগ্রত, আমি জানলাম। উনি আমাকে সার্জারি করলেন। করে হযরত সাহেব আমার মাথায় হাত বুলে দিল, দুইজনে চলে গেল। এখন আমি আর ঘুম থেকে আসলে এটা কি ব্যাপার? How it happen? কেউ কিছু বলতেছে, দেখে আমার বেয়ারামও না, আজ পর্যন্ত আমার বেয়ারাম নাই। 94, 2000 আমার বেয়ারাম।
অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ আব্দুল বাতেন। এতে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শেখ সাদি।
হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলবো যে
শিক্ষার্থী মোহাম্মদ আরমান ও সাবরিনার যৌথ সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ মোহাম্মদ শহীদুল্লাহ, প্রভাষক মেজবাউল আলম ভুইয়া, শিক্ষার্থী জান্নাতুল তাজরি। অনুষ্ঠানে শত শত শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
সর্বোপরি আমাদের এবং আমাদের যে কর্মপরিকল্পনা, এটার মধ্যে যে কিছুটা নতুনত্ব, অভিনবত্ব আছে, সব কিছু মিলিয়ে আমরা ফলাফলটা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি।
শিক্ষার্থী মোহাম্মদ আরমান ও সাবরিনার যৌথ সঞ্চালনায়।
চট্টগ্রামে সরকারি বেসরকারি সকল পলিটেকনিকের মধ্যে আমরা শীর্ষস্থানে আমাদের র্যাঙ্কিং মাত্র 3 বছরের মধ্যে। ব্যতিক্রমী চিন্তা এবং পাশাপাশি সকল অংশীজন যারা স্টেকহোল্ডার এই প্রতিষ্ঠানের সকল অংশীজন, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সকলকে সাইকোলজিক্যালি এই পরিস্থিতিতে মোকাবেলা করে তাদের শিক্ষার্থীদেরকে তাদের প্রতিষ্ঠানের যে লক্ষ্য সেদিকে যাওয়ার জন্য ধারাবাহিকভাবে যেভাবে কাজ করে যাচ্ছে তারই সুফল আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি।
আজকের যে তরুণ প্রজন্ম যারা এই বিজ্ঞান ভিত্তিক পড়াশোনায় লিপ্ত হচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো যে জ্ঞান হচ্ছে একটা অখণ্ড বিষয়, বিশাল এবং অখণ্ড একটা বিষয়। আমরা জানি যে পৃথিবীতে যত কিছু সৃষ্টি এক থেকে হয়েছে।
যে ছাত্রদের মধ্যে এরকম ডিটারমিনেশন থাকে, এরকম টেস্ট থাকে, সে প্রতিষ্ঠান পিছনে থাকতে পারে না।